সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, প্রশংসা করি, কারণ এই সুন্দর সময় তিনি আমাদের জন্য প্রদান করেছেন। তার অনুগ্রহ দয়াতে আমরা এই সময়ে উপস্থিত হতে পেরেছি। তাই আসুন আমরা ঈশ্বরের বাক্যপাঠের মধ্য দিয়ে আমরা তার নামকে উচ্চীকৃত গৌরবান্বিত করি এবং আমরা প্রার্থনা করি। আসুন আমি আজকে যে বিষয়ে বাক্যপাঠ করব, প্রভু যিশুর প্রকাশ্যে প্রথম অলৌকিক কার্য বা আশ্চর্যজনক কার্য আমরা দেখি। যোহন লিখিত সুসমাচার তার দুই অধ্যায় এক থেকে এগারো পদ পাঠ করলে আমরা দেখি, এখানে আমরা দেখি যে যিশু যখন বাপ্তিস্ম নিলেন, সেই বাপ্তিস্ম নেওয়ার পর তিনি চল্লিশ দিবারাত্র না খেয়ে উপবাস ছিলেন এবং শয়তানের দ্বারা পরীক্ষিত হলেন। এবং তারপরে তিনি যখন গালিলে আসলেন এবং তিনি সেই প্রকাশ্যে যখন কাজ করলেন, তার আগে তিনি তার বারো জন শিষ্যকে মনোনীত করেছিলেন এবং তিনি প্রকাশ্যে কাজ করা শুরু করেছিলেন। আমরা দেখি সেই কাজের মধ্যে একটি কাজ হচ্ছে গালিলের কান্না নগরে, কান্না নগরে এক বিবাহ বাড়ির অনুষ্ঠানের কাজ। সেখানে প্রভু যীশু জলকে দ্রাক্ষারসে পরিণত করেছিলেন। আমরা এই ঘটনাটা এখানে যোহন লিখিত সুসমাচার তার দুই অধ্যায় এক থেকে এগারো পদে আমরা এখানে দেখি। এখানে ঘটনাটি হচ্ছে যে প্রভু যীশু তৃতীয় দিন, অর্থাৎ তিনি যখন তার শিষ্যদেরকে মানে নিযুক্ত করলেন, তার তৃতীয় দিনে তিনি গালিলের কান্না নগরে এক বিবাহ বাড়িতে প্রভু যিশুর মাতা এবং প্রভু যিশু এবং তার শিষ্যদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল। তারা এখানে এসেছিলেন। বিবাহ বা মানে মানে অনুষ্ঠান চলাকালীন আমরা দেখি যে প্রভু যিশুর মাতা প্রভু যিশুর কাছে এসে বললেন যে এই বাড়িতে দ্রাক্ষারসের মানে কম পড়েছে, দ্রাক্ষারসের অকুলান হয়েছে। তখন বললেন, তখন প্রভু যিশু তাকে বললেন যে আমার সময় উপস্থিত হয় নাই। তখন প্রভু যিশুর মাতা সেখান থেকে চলে যাওয়ার আগে তিনি সেখানে যে পরিচারকরা ছিলেন, যারা কাজ করছিলেন, সেবকরা, তাদেরকে তিনি বলে গেলেন যে যিশু যা বলে তোমরা তাই করো, এবং সেই মতো তিনি চলে গেলেন। কিন্তু তারপরে প্রভু যিশু সেই পরিচারকদেরকে বললেন যে তোমরা ওইখানে ছটা জ্বালা বসে আছে, অর্থাৎ ছটা জ্বালা পূর্ণ করার জন্য তিনি বললেন প্রত্যেকটা জ্বালাতে দুই তিন মণ করে জল ধরবে, সেরকম একটা জ্বালা। অর্থাৎ যে জ্বালার বৈশিষ্ট্য হলো যে সেটা বাইরে বসে থাকে এবং সেখানে জল পূর্ণ করা হয়, লোক যারা আসে তারা হাত পা ধুয়ে ওরা প্রবেশ করে। সেই জ্বালা খালি ছিল, সেই জ্বালাগুলিতে প্রভু যিশু তাদেরকে জল পূর্ণ করতে বললেন। এবং আমরা দেখি যে যে পরিচারকরা ছিল তারা প্রভু যিশুর কথা মতো তারা তার ভিতরে জল পূর্ণ করলো এবং পরে প্রভু যিশু তাদেরকে বললেন যে এখান থেকে তোমরা তুলে নিয়ে প্রধান ভোজাধ্যক্ষ যে আছেন তার কাছে তোমরা নিয়ে যাও। তখন তারা সেইভাবে সে ভোজাধ্যক্ষের কাছে যখন নিয়ে গেলেন সেই জল, তখন সেটা দ্রাক্ষারসে পরিণত হয়েছিল এবং এত সুন্দর ভালো দ্রাক্ষারস হয়েছিল যে ভোজাধ্যক্ষ আশ্চর্য আশ্চর্যান্বিত হয়েছিলেন যে লোকে অনুষ্ঠান বাড়িতে প্রথমেই ভালো জিনিসটা দেয়, ভালো দ্রাক্ষারস দেয়, শেষে খারাপটা দেয়, কিন্তু এখানে মানে কীভাবে আশ্চর্যভাবে এটা মানে বিপরীত হয়েছে। এটা হচ্ছে ঘটনা আমরা দেখি। তাই এই সমস্ত ঘটনা থেকে আমরা আজকে যে শিক্ষা আমরা আজকে গ্রহণ করব সেটা হচ্ছে যে আমরা দেখি যে একটা পরিবার, মানে অনুষ্ঠানের পরিবার, বিবাহ অনুষ্ঠানের পরিবার, অর্থাৎ একটা পরিবারে যখন একটা বিবাহ অনুষ্ঠান হয় সেখানে তাদের মান সম্মান অনেক কিছু নির্ভর করে তাদের পরিবেশনের মধ্যে। তাই আমরা দেখি যে সেখানে তাদের মেন যেটা ছিল দ্রাক্ষারস, অর্থাৎ তখন যিহুদিদের প্রথা অনুসারে এই দ্রাক্ষারসের একটা আলাদা সম্মান ছিল যে প্রত্যেককে দ্রাক্ষারস তাদেরকে দিতে হতো। সেইভাবে দেখি যে সেখানে সেটা শেষ হয়ে গিয়েছিল, অর্থাৎ সেই পরিবারের যে কর্তা ছিলেন তার উপরে কীরকমভাবে একটা খারাপ মানে আরোপ লাগতো, দোষ লাগতো যে লোক তাকে কথা শোনাতো। কিন্তু আমরা দেখি যে সেটা প্রভু যীশু সেটা সমাধান করেছিলেন। অর্থাৎ আমরা দেখি যে সেই পরিবার ভাগ্যক্রমে প্রভু যীশুকে সেই বাড়িতে নিমন্ত্রণ দিয়েছিলেন এবং প্রভু যীশুর মাতার দ্বারা তিনি এটা প্রকাশ্যে এনেছিলেন। তাই আমরা দেখি আমরা যখন প্রভু যীশুকে আমাদের জীবনে আমরা যখন নিমন্ত্রণ দিই, আমরা যখন প্রভু যীশুকে আমাদের জীবনে গ্রহণ করি, তখন আমাদের বড় বড় অনেক বড় বড় সমস্যারও সমাধান হয়। কারণ যখন প্রভু যীশু আমাদের সাথে থাকেন তখন আমাদের কোনো কিছুর ঘাটতি বা কোনো কিছুর অভাব বা কোনো কিছুর খারাপ হয় না। কারণ এখানে আমরা দাউদ তার গীত সংহিতার চৌত্রিশ অধ্যায়, গীত সংহিতার চৌত্রিশ অধ্যায় তিনি পাঁচ পদে এখানে বলেন, উহারা তাহার প্রতি দৃষ্টিপাত করিয়া দীপ্যমান হইল, তাহার মুখ কখনো বিবর্ণ হইল না। অর্থাৎ আমাদের আমাদের প্রতি লোক খারাপ দৃষ্টি করলেও আমাদের মুখ কখনো বিবর্ণ হবে না, কারণ প্রভু যীশু সমস্ত গ্লানি বা সমস্ত খারাপ কিছু তিনি আমাদের জীবন থেকে দূর করে দেবেন। আমরা দ্বিতীয়ত দেখি যে প্রভু যীশুর মা যা বলে গেলেন তা করতে বললেন, অর্থাৎ আমাদের জীবনে জীবনে এখানে এই কথার থেকে আমাদের কি শিক্ষা দেয় যে আমাদের জীবনে ঈশ্বরের বাক্য আমাদিগকে যেভাবে বলে আমাদের সেইভাবে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত এবং সেইভাবে আমাদের চলা উচিত। অর্থাৎ বাক্য যেটা আমাদেরকে বলে আমরা সেইভাবে যেন আমরা চলি। আর তৃতীয়ত দেখি যে যিশু সেই সেবকদেরকে মটকার মধ্যে জল প্রবেশ করাতে বললেন, যার যিশুর মা যা করতে বলেছিলেন তাই করলেন। সেই সেবকেরা কোনো প্রশ্ন না করে তারা বলতে পারতো যে কেন এত বড় বড় জ্বালাতে আমরা এখন জল ঢুকাবো, আমাদের অনেক কাজ আছে, বা কিসের জন্য জল ঢুকাবো, কোনো রকম কোনো প্রশ্ন না করে তারা কিন্তু সে বাক্য পালন করেছিলেন যেটা তার মা বলেছিলেন। অর্থাৎ এখানে সেবকেরা প্রভু যিশুর মা যে কথা বলেছিলেন সেটা তারা মেনেছে, যে যিশু যা বলে তোমরা তাই করো। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, এখানে আমাদেরকে এই শিক্ষা আমরা পাই যে ঈশ্বরের বাক্য ঈশ্বরের বাক্য আমাদেরকে যা বলে আমরা যেন তাই করি। আমরা হিতোপদেশ তার তিন অধ্যায় আমরা যখন পাঁচ পদ দেখি, তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনার নির্ভর করিও না। আমরা দেখি যে এখানে সেবকেরা তারা নিজেরাই বলতে পারতো যে কি দরকার এত বড় বড় জ্বালা এখন ভর্তি করবো, দরকার নেই, এখন চলো অন্য কিছু দেখি, আমরা অন্য কাজ করি, এরকম কিছু করতে পারতো। কিন্তু তারা সেই বাক্য যেটা প্রভু যিশু মা বলে গেছিলেন যে যিশু যেভাবে বলে তোমরা সেভাবে করো, অর্থাৎ আমরা আমাদের জীবনে ঈশ্বরের বাক্য আমাদিগকে যেভাবে বলে, যে দিশা আমাদেরকে দেখায়, যে মার্গে চলার জন্য আমাদেরকে বলে, আমরা যেন সেভাবে করি। অর্থাৎ সেভাবে যখন আমরা করব তাহলে আমাদের জীবনে আমাদের আর কোনো অভাব থাকবে না। কারণ ঈশ্বরের বাক্যকে যখন আমরা পুরো মন দিয়ে, মন প্রাণ দিয়ে আমরা বিশ্বাস করব এবং সেই বাক্য মেনে চলব, তখন আমাদের জীবনে কোনো অভাব হবে না। তারপরে আমরা চার নম্বরে দেখি যে যে ছটা জ্বালা যিহুদিদের রীতি এখানে লেখা আছে ছয় নম্বর পদে, সেখানে যিহুদিদের সূচীকরণ রীতি অনুসারে পাথরের ছয়টা জ্বালা বসানো ছিল, যেখানে এত মানে জল ধরিত এবং সেই জ্বালায় জল পূর্ণ করা থাকতো। যারা আসতো তারা কি করতো যে সেই সেখান থেকে জল নিয়ে হাত পা ধুয়ে মানে পবিত্র হয়ে শুচি হয়ে তখন আসতো। অর্থাৎ সেই জ্বালাগুলোর কোনো মূল্য ছিল না। কিন্তু তার মধ্যেও আমরা দেখি যে ওই ঘরে অনেক মানে বিয়ে বাড়ি, অনেক ভালো ভালো বাসন, অনেক ভালো ভালো দামি দামি জিনিসপত্র ছিল, কিন্তু প্রভু যিশু সেই জ্বালাগুলিকে ব্যবহার করলেন। অর্থাৎ প্রভু যিশু তার তার নিজের কাজের জন্য তাদেরকে মনোনীত করে, যাদেরকে সবাই তুচ্ছ ভাবে, যাদেরকে সবাই খারাপ ভাবে, যাদের কোনো মূল্য থাকে না, প্রভু যিশু সেই রকম সেরকম মানুষকে বা সেরকম কিছু তিনি মনোনীত করেন। কারণ তিনি সবসময় দামি নামি শিক্ষিত এদেরকে নয়, কিন্তু প্রভু যিশু তাদেরকেই মনোনীত করেন যাদের অ্যাকচুয়ালি যাদেরকে প্রয়োজন রয়েছে। তাই আমরা দেখি যে আমরা যখন নম্রভাবে নতভাবে আমাদের জীবনের সমস্ত অহংকার, সমস্ত গা দাম গা মানে কী বলবো আভিজাত্যকে আমরা যখন দূর করে প্রভু যিশুর কাছে আসব, তখন আমরা প্রভু যিশুর থেকে আমরা সেই আশীর্বাদ আমরা পাবো। আমরা দেখি প্রভু যিশু যিশু তাদেরকে মনোনীত করেন, যেখানে আমরা দেখি গিদন, গিদনকে প্রভু যিশু মনোনীত করেছিলেন, মানে কি বলবো কাজ করা কাজ করার জন্য, অর্থাৎ ইসরায়েলের জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি করেছিলেন। অর্থাৎ এখানে আমরা দেখি যে গিদন এত বড় ছোট বাচ্চা ছেলে, যখন প্রভুকে তিনি বললেন, ঈশ্বরকে তিনি বললেন যে আমি তো অনেক ছোট, তখন তিনি কিন্তু তার মধ্যে যে ঈশ্বরের প্রতি ভক্তি, ভালোবাসা, প্রেম দেখেছিলেন, তার জন্য তিনি মনোনীত করেছিলেন। আমরা দাউদকেও দেখি না, দাউদ ছিল একজন মেষপালক, কিন্তু মানে ঈশ্বর, সদাপ্রভু ঈশ্বর তাকে মনোনীত করেছিলেন কার জন্য? যে গলিয়াত বীরকে পরাজিত করার জন্য তিনি করেছিলেন, আমরা দেখি। তাই প্রিয় ভাই বোনেরা, আমরাও আজকে যত তুচ্ছ, যত নগণ্য হই না কেন, কিন্তু ঈশ্বর যদি আমাদিগকে মনোনীত করেন তাহলে আমরা অনেক বৃহৎ বৃহৎ অনেক কাজ করতে পারবো। আমরা তারপরে দেখি যে প্রভু যিশুর কাছে কোনো কিছু অসম্ভব বলে কিচ্ছু নেই, কারণ তিনি জলকে দ্রাক্ষারসে পরিণত করেছিলেন। অর্থাৎ আমরা যদি অনেক চেষ্টা করি, অনেক কিছু করি, অনেক সাধ্য সাধনা করি, আমরা কিন্তু জলকে দ্রাক্ষারস করার কোনো উপায় আমাদের মধ্যে নেই। কিন্তু প্রভু যিশু সেটা করতে সম্ভব হয়েছিলেন, কারণ তিনি ঈশ্বরের পুত্র এবং তার কাছে সমস্ত কিছুই সম্ভব রয়েছে, সমস্ত কিছুই তিনি করতে পারেন। তাই আমাদের উচিত, মানে আমাদের বিশ্বাস, আমাদের প্রেম প্রভু যিশুর প্রতি আরও আমাদের বৃদ্ধি করা উচিত। আমরা দেখি যে যে প্রভু যিশু মানে যে জিনিসটা দেন, আমরা যে প্রধান যাজককে, প্রধান ভোজাধ্যক্ষের কাছে যখন নিয়ে যাওয়া হলো, তিনি কি বললেন যে উত্তম জিনিস। অর্থাৎ প্রভু যিশু আমাদের জীবনে যখন কাজ করেন তখন সর্বাপেক্ষা যেটা ভালো সেটাই তিনি আমাদের জীবনে প্রদান করেন। আমরা যিরমিয় উনত্রিশের এগারো অধ্যায় এগারো পদে আমরা যখন দেখি যে ঈশ্বর যখন আমাদের জন্য সংকল্প করেন, সেটা কি থাকে? আমাদের জন্য মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, এবং তা আশা সিদ্ধি হওয়ার সংকল্প তিনি করেন। অর্থাৎ আমরা যতটা আশা করি তার থেকে অনেক অনেক গুণ বেশি তিনি আমাদের জীবনে করে থাকেন। কারণ এই জলকে দ্রাক্ষারস করা আমাদের মানে আমরা যত সাধ্য সাধনা করি, যত কিছু করি না কেন, কখনোই সম্ভব নয়, কিন্তু ঈশ্বর তা সম্ভব করেছেন, তার পক্ষে তা সম্ভব হয়েছেন। এবং তিনি যখন ভোজাধ্যক্ষের কাছে নেওয়া যাওয়া হয়েছে, সেটা কি হয়েছে? সবথেকে উত্তম দ্রাক্ষারস পরিণত হয়েছে। আমি শেষে আরেকটি বিষয় বলবো যে এখানে আমরা দেখি যে অনেকে এই দ্রাক্ষারস পান করা, এই মানে বিয়েবাড়িতে এখানে যখন দ্রাক্ষারসের কথাটা বলা হয়েছে, এই থেকে অনেকে মানে খারাপভাবে নেয় যে প্রভু যীশু দ্রাক্ষারস খাওয়ার কথা বলেছেন বা তিনি দ্রাক্ষারস সবাইকে পান করার জন্য তিনি দিয়েছেন। কিন্তু প্রিয় ভাই বোনেরা, সেটা নয়। তখনকার নিয়ম অনুযায়ী, যিহুদিদের রীতিনীতি অনুযায়ী সেটা তাদের সম্মানের বিষয় ছিল। যখন এখন যেরকম আমাদের আমাদের কী হয়, আমাদের বিবাহ বাড়িতে আমরা আইসক্রিম বা মিষ্টি দই এই সমস্ত কিছু আমাদের একটা সম্মানের বিষয় হিসাবে আমরা এখন দেখি, সেইভাবে তখনকার সেটা ছিল। তা বলে প্রভু যীশু এটা লোককে খাওয়ানোর জন্য এ করেনি বা তিনি কখনোই চান না। কারণ আমরা প্রথম করিন্থীয় তার ছয় অধ্যায় আমরা দশ পদ যখন পাঠ করি, এখানে এখানে লেখা আছে প্রথম করিন্থীয় তার ছয় অধ্যায় আমরা দশ পদে, যাহারা ব্যভিচারী কি প্রতিমা পূজক কি পারদারিক কি স্ত্রীবৎ আচারী কি পুঙ্গামী কি চোর কি লোভী কি মাতাল কি কটুভাষী কি পরধনগ্রাহী ঈশ্বরের রাজ্যে অধিকার পাইবে না। অর্থাৎ এই সমস্ত কিছু, অর্থাৎ যেখানে মাতাল বলা হয়েছে যে আমরা যারা দ্রাক্ষারস খেয়ে মাতালামি করি করি তারা ঈশ্বরের রাজ্যে কখনোই কি বলে স্থান পাবে না, ঈশ্বরের বাক্য বলে। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের মধ্যে যে ভুল ধারণা রয়েছে যে ঈশ্বর প্রভু যীশু স্বয়ং দ্রাক্ষারস পান করার কথা বলেছেন, এটা ভুল। কারণ সেটা ছিল যিহুদিদের রীতি অনুযায়ী, অর্থাৎ সেই রীতি অনুযায়ী তখনকার দিনে ছিল, কিন্তু আমাদের দিনে নয়। কারণ প্রভু যীশু কখনো চান না যে আমরা দ্রাক্ষারস পান করি, কারণ তিনি তিনি তার নিজের রক্তকে আমাদের জন্য পান করার জন্য দিয়েছেন, সেটাকেই তিনি দ্রাক্ষারস হিসেবে আমরা এখন তা গ্রহণ করি। তাই আসুন আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ দিই তার এই সুন্দর বাক্যের জন্য এবং সুন্দর শিক্ষার জন্য আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার কাছে আমরা নিজেদেরকে সমর্পণ করি। আসুন আমি ছোট্ট প্রার্থনা করে শেষ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় আরেকটি বার প্রভু তোমার বাক্যপাঠের মধ্য দিয়ে তোমার সে আশ্চর্য কাজ সকল আমরা আজকে বর্ণনা করতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। তুমি আশীর্বাদ করো তোমার সমস্ত সন্তানকে, তুমি তোমার আশীর্বাদ করো এবং এই বাক্য পাঠের মধ্য দিয়ে, এই শিক্ষার মধ্য দিয়ে প্রত্যেকের জীবনে প্রভু গো তোমাকে বিশ্বাস, তোমাতে বিশ্বাস আরও বৃদ্ধি করো এবং তোমাকে নিমন্ত্রণ করতে আমরা যেন কখনো না ভুলে যাই আমাদের জীবনে প্রভু। তাই ধন্যবাদ করি প্রভু, সারাটি সময় তুমি আমাদের সাথে সাথে থাকো, আশীর্বাদ করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।